তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখে দোলা নিজেকে আমি ভুলতে পারি তোমাকে যাবে না ভোলা তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ে সুখে তোলা সুখের পাখি তুমি তোমার এই বু সারা জীবন নয়ন যেন দেখে তোমার কণ্ঠে আমার দাউ সোহাগের মিলন মালা তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা তুমি মোর জীবনের ভাবনা হৃদয়ের সুখের দোলা